আমাদের জীবন থেকে এক মিনিট করে সময় ঘড়ির কাঁটাতে কমতেছে, তো আমাদের হায়াত থেকেও ওই সময়গুলো কমতেছে। আমার জীবনে আমি যে জুমাগুলো অতিক্রম করে এসেছি, যে জুমাগুলো আমার জীবন থেকে হারিয়ে গেছে, পৃথিবীর সব কিছুর বিনিময়েও সেই জুমাগুলোর একটি জুমাও আমি আর নতুন করে ফিরে পাব না। ঠিক তেমনি আমার হায়াত থেকে যে সময়গুলো চলে গেছে, যেই শৈশব, কৈশোর, যৌবন, যে সময়গুলো আমার জীবন থেকে চলে গেছে, পৃথিবীর সব কিছুর বিনিময়েও আমি আমার সে সময়টুকু আর কোনোদিন ফিরে পাব না। যেদিন যায় সেদিন আর ফিরে আসে না। এই দেখতে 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 একদিন আমার জীবনের শেষ জুমাতে আমি উপস্থিত হব। এমন একটি জুমা আমার জীবনের শেষ জুমা হবে, যেই জুমা পড়ে যাওয়ার সময় আমি নিজেও জানবো না যে আগামী জুমায় আমি আর এই মসজিদে আসতে পারবো না। আমি আর এই কথা বুঝতে পারবো না যে আগামী জুমায় আমার ভাইয়ের সাথে আমার আর দেখা হবে না। আমি আর বুঝতে পারবো না যে এই জায়নামাজে, এই মসজিদে আমার আর সিজদা দেয়া হবে না। আমি বুঝতেও পারবো না এই মসজিদের ওযুখানায় আমার আর ওযু করা হবে না। আমি বুঝতেও পারবো না আগামী জুমার মুয়াজ্জিনের আজান আমি আর শুনতে পাবো না। আমি বুঝতেও পারবো না এই খতিবের পেছনে আমি আর জীবনে জুমা পড়তে পারবো না। এরকম করেই আমাদের জীবনগুলো চলে যাচ্ছে। আজকের এই জুমাতে লাখো লাখো মানুষ উপস্থিত হবে, কিন্তু আগামী জুমায় যদি আমরা খবর নেই, দেখব এর মধ্য থেকে বহু মানুষ আগামী জুমাতে তারা তাদের সময়টুকু কবরের মধ্যে কাটাচ্ছে। আমার জীবনের শেষ জুমা যে এটা নয়, এই খবর, এই সংবাদ, এই চিঠি আমরা কেউ এখনো পর্যন্ত পাইনি। বরং চিঠি পেয়েছি এটা আল্লাহ তাআলা কোরআনে বলেন যে বান্দা, তুমি যখন হায়াত নিয়ে জীবনে এসেছো, তুমি যখন হায়াত রূহ পেয়েছো, তো তোমার একদিন চলে যেতে হবে। যে কোনো সময় আমার আজরাইল তোমার কাছে চলে আসতে পারে। তাই সর্বদা তুমি তোমার নিজেকে প্রস্তুত রাখো, কারণ আজরাইল যখন আসে নিউজ দিয়ে আসে না, খবর দিয়ে আসে না যে আমি আসতেছি, প্রস্তুত থাকো, এই কথা বলে আজরাইল আসে না। বরং আমি যখন অপ্রস্তুত থাকি, প্রস্তুত থাকি, দাঁড়িয়ে থাকি, বসে থাকি, শুয়ে থাকি, যে কোনো মুহূর্তে আজরাইল আমার সামনে চলে আসতে পারে। এজন্য কেউ কেউ ঘুমের ঘরেই চলে যায়, কেউ দাঁড়িয়ে থাকা অবস্থায় চলে যায়, কেউ বসে থাকা অবস্থায় চলে যায়, কেউ বিয়ে বাড়িতে চলে যায়, কেউ মার্কেটে চলে যায়, কেউ বিদেশ সফরের সময় চলে যায়, কেউ বিমানে, কেউ মাটিতে, কেউ গাছতলায়, কেউ দালানে। যার যখন সময় চলে আসে, লা আল্লাহ বলেন, বান্দা তুমি তোমার সর্বোচ্চ সেফ জায়গায় থাকলেও যখন আজরাইল আসবে তো এক সেকেন্ড সময় তোমাকে আর দেয়া হবে না। দুনিয়ার বহু মানুষের কাছে সময় চেয়ে তুমি সময় পেতে পারো, কিন্তু আমার এই নিয়োজিত মৃত্যুর কাজে নিয়োজিত ফেরেশতা আজরাইল, পৃথিবীর সব কিছু যদি তুমি তাকে বিনিময় হিসেবে দিয়ে দাও, এরপরেও লা ইস্তাখিরুনা সাআ, একটা মুহূর্ত, একটা চোখের পলক পরিমাণ সময় তোমাকে আর দেয়া হবে না। এজন্যে আমি যখন যে মুহূর্তে আমার কানের মধ্যে এই মেসেজ আসতেছে যে আমার একদিন মরতে হবে, আমার একদিন কবরে যেতে হবে, ওই মুহূর্ত থেকেই আমি আমার নিজেকে প্রস্তুত করে নিই যে আমি কিভাবে আমার কবরের জিন্দেগিটা সুন্দর করতে পারবো, আমি কিভাবে আমার হাশরের ময়দানের দৃশ্যটা সুন্দর করতে পারবো, আমি কিভাবে আমার মিজানের দৃশ্যটা সুন্দর করতে পারবো, পুলসিরাতের দৃশ্যটা সুন্দর করতে পারবো, আমি আমার আল্লাহর সামনে কিভাবে সুন্দর করে দাঁড়াতে পারবো, এই চিন্তা যেন আমার ওই মুহূর্ত থেকেই চলে আসে। এজন্য মাকামাতে হারিরি আরবি সাহিত্যের কিতাবের মধ্যে আল্লামা হারিরি রহমতুল্লাহ আলাইহি লিখেন, ক্বালামা আইকাযাকা আদ-দাহরু ফাতানাআইতা ফাতানাআস্তা। ও মানুষ, যুগ তোমাকে বহুবার সতর্ক করেছে, কিন্তু তুমি ভুলে থাকার ভান করেছো। তুমি ভুলো নাই, ভুলে থাকার ভান করেছো। তোমার সামনেই তোমার সাথী ভাইটা চলে গেল। মনে মনে চিন্তা করলে আজকে থেকে আর নামাজ ছাড়বো না। এক সপ্তাহ না পেরোতেই তুমি আবার তোমার মতোই চলতে থাকলে। তোমার সামনেই তোমার বাবা চলে গেল, নিয়ত করলে আজকে থেকে ঠিক হয়ে যাব। এক সপ্তাহ পেরোতেই তুমি আবার আগের মতন হয়ে গেলে। তোমার সামনে তোমার ছোট ভাইটা চলে গেল, নিয়ত করলে এখন থেকে শুধরে যাব, কিন্তু সপ্তাহ না ঘুরতেই তুমি আবার আগের মতন হয়ে গেলে। তো তিনি বলতেছেন, তলাবা বহুবার আইকাযাকা তোমাকে জাগিয়ে তুলেছে, তোমাকে সচেতন করেছে। আদ-দাহরু যুগ, যুগের পরিবর্তন, যুগের এই পরিস্থিতি তোমাকে বারবার সতর্ক করেছে, কিন্তু ফাতানা আস্তা, তুমি ভুলে থাকার ভান করেছো। এজন্য তিনি সেখানে চমৎকার কিছু কথা বলেছেন। আমাল হিমামু মিআদুকা ফামা ই'দাদুক, আমাল হিমামু মিআদুকা ফামা ই'দাদুক, আমাল লাহদু মাকিলুকা ফামা কিলুক। কবি বলেন, আমাল লাহদু মাকিলুক, ও মানুষ, কবর কি তোমার থাকার জায়গা নয়? ফামা কিলুক, সুতরাং বলো তোমার কি আপত্তি, তোমার কি বক্তব্য? আমাল হিমামু মৃত্যু কি তোমার প্রতিশ্রুত বিষয় নয়? মৃত্যু কি তোমার জীবনে আসবে না? তাহলে বলো ফামা ইয়াদাদু, মৃত্যুর জন্য কি প্রস্তুতি তোমার? অথচ তুমি ব্যবসার জন্য টাকা জমাতে থাকো, দোকান দেখতে থাকো, পাইকারি কোন জায়গা থেকে কমে জিনিস আনা যাবে খুঁজতে থাকো, কিন্তু তুমি যে একদিন 3.5 হাত মাটির নিচে চলে যাবে, এই বাড়ি দালান গাড়ি সব ছেড়ে একদিন তুমি গাছতলায় চলে যাবে, ওই কবরের জিন্দেগির জন্য তুমি কি প্রস্তুতি নিয়েছো? ফামা ইয়াদাদু, কি সুন্দর করে তিনি বোঝাচ্ছেন, আমাল হিমামু মিআদু, মৃত্যু কি তোমার জীবনে একটি অবধারিত বিষয় নয়? তো ফামা ইয়াদাদু, কি প্রস্তুতি তোমার? অথচ আগামীকাল বেড়াতে যাব, আগের দিন বিকেল থেকে আমি আমার সামানা গোছাতে থাকি, ব্যাগ গোছাতে থাকি, টিকিটটা ঠিক আছে কিনা গোছাতে থাকি, পানির বোতলটা নিয়েছি কিনা, মামপটটা নিয়েছি কিনা গোছাতে থাকি, টাকা পয়সা, মানি ব্যাগ, পার্স, ফোন সবকিছু নিলাম কিনা, চার্জার নিলাম কিনা, এই সব কিছু আমি খুঁজতে থাকি। অনেক সময় লিস্ট করি যেন একটাও বাদ না পড়ে। তো কবি বলতেছেন আমাল হিমামু মিআদু, কবরের এই যাত্রা কি তোমার নির্ধারণ করা নয়? পাসপোর্ট তো তুমি নিয়েই এসেছো, শুধু ভিসা হতে বাকি। একটা আদেশ আল্লাহ, শুধু আজরাইল আল্লাহর দিকে তাকাবেন আর আল্লাহ বলবেন স্টপ, সেখানেই স্টপ, এক সেকেন্ড আর সামনে আগানোর ক্ষমতা পৃথিবীর কারণে। তো তিনি বলতেছেন ফামা ইয়াদাদু, কি প্রস্তুতি তোমার? আমার লাহদু মাকিলু, এই 7 তলায় 10 তলায় শুয়ে শুয়ে তুমি কি মনে করতেছো কবরে তোমার থাকা লাগবে না? আমার লাহদু মাকিলু, কবর কি তোমার বিশ্রামের জায়গা নয়? তো ফামা কিলু, কি বক্তব্য তোমার, কি আপত্তি তোমার? তো এই জন্যে আজকে থেকেই আমি এখন থেকেই মনের মধ্যে ঠিক করি আর আল্লাহকে বলি, আল্লাহ আমি তো এই দুনিয়াতে থাকবো না, ছিলাম না একদিন, আপনি মেহেরবানি করে আমাকে এখানে নিয়ে আসলেন, আবার একদিন আমি এখান থেকে চলে যাব, তো আমার এই যাত্রাটা যেন সুন্দর হয়। দেখবেন দুনিয়াতে আমরা যদি কোথাও বেড়াতে যাই, কোথাও অতিথি হয়ে আমরা যদি যাই, তো সেখানের মানুষ যদি আমার সাথে খারাপ আচরণ করে, ছেলেকে ইশারা দেয়, বাবা তুমি মেহমান, সে খারাপ করলেও তোমার খারাপ করা যাবে না, কারণ তুমি এখানে মেহমান। কেউ 10 টাকা চাইলে অন্য সময় আমি বাড়িতে থাকলে না দিলেও, যখন আমি অন্য জায়গায় অতিথি হয়ে গেলাম, তো অন্তত সেখানের মানুষ যাতে আমাকে কৃপণ হিসেবে না বোঝে, তো আমি আমার পকেট থেকে 10 টাকা বের করে দিয়ে দিই। কেন? আমি এখন মেহমান। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার এই দৃশ্যটাকে সামনে রেখে বলতেছেন, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরীবুন আও আবিরু সাবিল।
ও আমার উম্মত, দুনিয়াতে তুমি এমন করে চলবা, কুন ফিদ দুনিয়া, দুনিয়াতে তুমি থাকবা, কাআন্নাকা গরীব, যেন তুমি একজন প্রবাসী, একজন মেহমান। অর্থাৎ দুনিয়াতে একজন মেহমান যেরকম যখন সে তার মেজবানের বাড়িতে যায় অনেক কিছু কষ্ট হলেও সহ্য করে নেয়, ঠিক তেমনি দুনিয়াতে চলার সময় তোমার জীবনে অনেক কষ্ট আসবে, দুঃখ আসবে, অনেক পরিস্থিতির বিপরীত অবস্থা তোমার সামনে চলে আসবে, মুসিবত চলে আসবে। কিন্তু সাবধান, একজন মেহমানের মতো নিজের সম্মান রক্ষার্থে, নিজের ভবিষ্যৎ সৌন্দর্যের রক্ষার্থে তুমি হজম করে নিবে। তাহলে আমার এই দুনিয়ার জিন্দেগির এই থাকার জায়গাটা, এই সময়টাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিসের সাথে উদাহরণ দিলেন? একজন মেহমানের সাথে। যে মেহমান যেরকম চিন্তা করে মাত্র 3 দিনই তো, একটু কষ্ট হোক, এরপর তো আমি আবার আমার বাড়িতে চলে যাব, আমার মতো করে রান্না করব। দেখবেন আপনি যে এলাকায় গিয়েছেন ওখানের মানুষ খুব ঝাল খায়, আপনি ঝাল খান না। তো মেজবান যখন জিজ্ঞেস করে ভাই কষ্ট হচ্ছে, তো আপনি নিজের সম্মানার্থে গায়রাতের দিকে লক্ষ্য করে বলেন না আলহামদুলিল্লাহ অসুবিধা নাই, কিন্তু ঠিকই কিন্তু আপনার চোখ দিয়ে পানি পড়তেছে। কিন্তু কেন অভিযোগ করেন যে 3 দিন পরেই তো আমি আবার আমার বাড়িতে চলে যাব, একটু কষ্ট হোক, সেখানে যে আবার আমি আমার মতো করে খাবো। ঠিক তেমনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে এই মেসেজ দিতে চাচ্ছেন যে দুনিয়ার এই জিন্দেগিটা তোমার একটা সফরের মতো উম্মত, এখানে তোমার কষ্ট হলেও একটু ধৈর্য ধরো, তোমার বাড়ি তো জান্নাতে, সেখানে যাবে আর যা ইচ্ছা যেভাবে ইচ্ছা তুমি খাবে, চলবে ফিরবে, কেউ তোমাকে বাধা দেবে না। এরপরে 2 নম্বরে বললেন আও আবিরু সাবিল, অথবা পথিকের মতন, যে আমি যখন আমার বাড়ি থেকে বের হয়েছি তো আমার টার্গেট আমি যেখানেই যাই আবার আমার বাড়িতে ফিরবো, তাই বাড়ি থেকে 50 কিলোমিটার দূরে চলে গেলেও আমি ফোনটা হাতে নিয়ে বাসায় কল দেই তাদের অবস্থান কি। এখান থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোঝাতে চাচ্ছেন, উম্মত, আল্লাহ তোমাকে ছেড়ে দিয়েছেন দুনিয়াতে, কিন্তু তুমি যেরকম 50 মাইল দূরে গেলেও তোমার বাড়িতে তোমার সন্তানের খবর নিতে ভুলো না, তোমার বাবার খবর, অসুস্থ মায়ের খবর নিতে ভুলো না, তুমি তোমার আল্লাহর খবর নিতেও ভুলো না, তুমি তোমার কবরের খবর নিতে ভুলো না, তুমি তোমার হাশরের খবর নিতে ভুলো না, তুমি তোমার মিজান পুলসিরাতের কোনোটার খবর নিতে তুমি ভুলো না। যদি তুমি ভুলে যাও তো দুনিয়ার যে মানুষটা নিজের পরিবারের কথা ভুলে যায় তাকে যেরকম মানুষ অকৃতজ্ঞ বলে, ঠিক তেমনি তুমিও যদি দুনিয়াতে আসার পর বাড়িতে, গাড়িতে, জমিতে সুখ।